আজকে একটি গুড কন্ডিশনের মার্কেট প্রাইস থেকে একটু কমে আমরা একটি এক্স করোলা গাড়ি নিয়ে আসলাম। এটি হচ্ছে 4-এর মডেল, 9 রেজিস্ট্রেশন, এটা হচ্ছে 1500 সিসি, তেলের প্লাস হচ্ছে এলপিজি করা। তো আমরা যদি গাড়িটার ফ্রন্ট সাইড থেকে দেখাই, হেডলাইটগুলো দেখতে পাচ্ছেন এখনও জেনুইন অবস্থায় আছে, গ্রিলটাও খুবই ফ্রেশ চমৎকার অবস্থায় আছে। এখানে একটা সামনে বাম্পার ইনস্টল করা আছে, আপনাদের কিছু করতে হবে না। তো আমরা যদি গ্লাসগুলো দেখাই, প্রত্যেকটা গ্লাসই অরিজিনাল আছে। এখানে টয়োটার মনোগ্রামটা দেওয়া আছে, হিট সেন্সর দেওয়া আছে। তো আমরা যদি লেফট সাইডটা শুরু করি, সামনে থেকে পিছন পর্যন্ত কোনো খোলাকাটা নেই, খুবই ফ্রেশ অবস্থায় আছে। ভিতরের কন্ডিশনটা হচ্ছে বেজ, বাহিরেও বেজ ভিতরেও বেজ, খুবই চমৎকার একটি সিলিংটাও খুবই ফ্রেশ অবস্থায় আছে।
একদম চমৎকার কন্ডিশন,
জি, আমরা যদি পিছনের ডোরটা খুলে দেখাই, কোনো জয়েন্ট জুড়ে কোনো খোলাকাটা হিস্ট্রি নাই। তো আমরা যদি পিছনে সাইডটা যদি দেখাই, পিছনে হচ্ছে আপনার এখানে সুন্দর একটা স্পয়লার দেওয়া আছে, ব্যাক লাইটগুলো অরিজিনাল আছে, এই যে এক্স করোলা, এই যে এখানে করোলা লেখাটা আছে, পিছনেও বাম্পার ইনস্টল করা আছে। রাইট সাইডটাও যদি দেখাই, লেফট সাইডের মতো খুবই ফ্রেশ অবস্থায় আছে, পিছন থেকে সামনে পর্যন্ত। আমরা যদি ভিতরটা দেখাই এই সাইডের,
অনেক সুন্দর গাড়ি,
জি, তার ড্রাইভিং ডোরটা একটু খুলে দেখাই, এখানে সুইচগুলো অ্যাক্টিভ আছে, খুব সুন্দর।
খুব সুন্দর। এবং ডিবিটা গাড়ির সাথে আছে।
আমরা যদি আবার ইঞ্জিন কন্ডিশনটা একটু যদি দেখাই,
এটা হচ্ছে চারের নিউ শেপ,
চারের নিউ শেপ, সে এলপিজি করা, তো ইঞ্জিন কন্ডিশনও খুবই চমৎকার অবস্থায় আছে, এখানে এলপিজি করা আছে। জি, ব্যাটারিটাও ভালো সার্ভিস পাবেন, চেসিস মার্সেল কোনো খোলাকাটা নেই, এই যে হিটপ্রুফ কাভারটাও লাগানো আছে।
এলপিজি করা আছে, কোনো অ্যাক্সিডেন্ট নেই। জি, চারের নিউ শেপ।
চারের নিউ শেপ। তো এটা হচ্ছে টয়োটা এক্স করোলা জনপ্রিয় একটি গাড়ি। তো এটার আস্কিং প্রাইস চাচ্ছি আমরা 13,50,000 টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে।
মার্কেট থেকে একটু প্রাইসটা বেশি হওয়ার কারণটা কি এটা?
কারণ হচ্ছে এটা হচ্ছে মানে দাম বেশি হলেও এটা মানে গাড়িটা ফুল ফ্রেশ অবস্থায় আছে, কোনো খোলাকাটা নেই, খুবই আপনারা জেনুইন অবস্থা পাবেন। আপনারা শুধু আসবেন, দেখবেন আর নেবেন।
আপনাদের মোবাইল নম্বর?
জি, আমাদের মোবাইল নাম্বারটি হচ্ছে 01711588347, আরেকটি নাম্বার হচ্ছে 01971588347। আমাদের শোরুমের লোকেশনটি হচ্ছে 222 Tejgaon industrial area, Gulshan link road, Shanta tower মোড়েই পার্টেক্স এবং ফুড গাড়ি শোরুমের মাঝের গলিতেই আসলে পাবেন Manik Automobile. জি, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।